আচ্ছা, আপনার কোনো কাজ নাই, সারাদিন টিকটক করেন, বাচ্চাটারও তো ভালো করে দেখেন না, বাচ্চাটারে রাইকা ঘুরতে যাই জ্ঞান, বাচ্চাটার কি আপনার মায়া দয়া হয় না? তো আজকে আপনি করে দেখামু আমি কি সারাদিন টিকটক ভিডিও করি না ঘরের কাজও করি। বাইরে ভাই, আমার মতো যদি কাজ করতেন তাহলে আপনাদেরকে ধরা ছোঁয়া যেত না। গতকাল রাতে হচ্ছে আমি আমার ঘরের যত রকম ময়লা পর্দা ছিল ওয়াজিয়ার আব্বু এবং আমার আম্মু মিলে ধুয়ে রাখছে। আর গতকাল রাতে কিন্তু আমি তেলও বানাই রাখছি। তো এখন হচ্ছে সোজা যাব ছাদে, ছাদে যাইয়া কাপড়গুলা রোদ দিয়ে তারপরে আইসা তেলগুলা ছেক। তো আমার মতো যারা কাজ করে তারাই বোঝে যে কতটা কষ্ট। আপনারা মনে করেন যে আমি সারাদিন টিকটক ভিডিওই করি আর ঘরে ঘুমাই থাই, আমার তো কোনো কাজ নাই, আমার তো কোনো সুখের সীমা নাই, পায়ের উপরে পা দিয়া লাখ লাখ টিয়া কামাই করি না। আপনার এই ধারণাগুলো আজকে আমি ভাঙ্গাই দিব। তারপরে সকাল সকাল চলে আসছি ছাদে। আর ছাদে দেখেন আকাশটা কত সুন্দর, আমার মনে হইতাছে এর থেকে সুন্দর আকাশ মনে আর হয় না। আর ওয়াজিয়া দেখেন ছাদে আইলে খালি বান্দরামি করবো, হ্যাঁ এখান থেকে এখানে দৌড় মারবো, হ্যারে ধরন যেত না। আর এদিক দিয়ে আমার মা হচ্ছে রোদ দিতেছিল, আমিও এদিক দিয়ে কিছু রোদ দিতেছিলাম। শুনেন, মানুষের কথা জানি না, আমার কথা আমি বলতেছি। সকালে উঠেই আমাদের মেয়েদের কাজ হচ্ছে ঘরটর গোছানো, তারপরে বাচ্চা সামলানো, বাচ্চার খাওয়ার জোগাড় করা, বাচ্চাকে গোসল করানো, ঘরের এভরিথিং কাজ একটা মেয়েরাই করে থাকে। তো আপনারা কি ভাবেন জানি না, আপনারা হয়তো ভাবেন সারাদিন আমি টিকটক ভিডিও করি আর পায়ের উপর পা দিয়া ঘুমাই, আসলে কোনোটাই না। আমার মতো যদি আপনারা হতেন বুঝতে পারতেন। আইসেই কিন্তু ওয়াজিয়ার দাদু ওয়াজিয়াকে নিয়ে গেছে, কারণ আছে আমি আজকে তেল সেকবো, যেহেতু রাইতে তেল বানায় রাখছি, এখন আমার তেল সেকার পালা। আর আপনারা অনেকে যারা বলেন না যে অর্গানিক তেলের এত দাম নেন কেন, অর্গানিক তেল তো আপনারা কষ্ট করে বানান না, তো আপনার জন্য আজকে ভিডিওটা দিয়ে দিলাম। দেখছেন কয়টা ডেক নষ্ট করে অর্গানিক তেল সেকতে হয়, আপনাদেরকে দেখাই দিলাম। যাই হোক গাইস, আপনারা কিন্তু মানার পাত্র না, এই যে সরাসরি দেখাই দিলাম। দেখেন আমি হচ্ছে পঞ্চাশ কেজি তেল যদি বুয়াই কত কেজি তেল পাই জানেন? চল্লিশ কেজি বা হচ্ছে বিয়াল্লিশ কেজি এরকম, কারণ দশ কেজি তেল জাল দিতে দিতে শেষ হয়ে যায়। আর এখানে দেখছেন কত রকমের পাতাগুলা নষ্ট হইতেছে, কতগুলা ড্যাগ নষ্ট করে হচ্ছে এই যে ছোট্ট একটা ড্যাগের মধ্যে পাইছি তেল। তারপরে আমার জামাইয়ের কাজ কি জানেন, সকালবেলা আমারে চা তৈরি করে দেওয়া। আমার জামাইয়ের চা না খাইলে আমার হচ্ছে ঘুম ভাঙে না, আর আমার জামাই কিন্তু সেই লেভেলে চা বানাইতে পারে। যাই হোক, এখন কথায় আসি, ঘরের যত রকমের কাজ আছে তা কইরা কিন্তু আমারে পার্লারে যাইতে হবে, পার্লারে গিয়া ওইখানেও কাজ করতে হবে। কেননা আমি একজন স্টাফ রাখছি, প্লাস আমি নিজে যেহেতু বিউটিশিয়ান, আমি নিজের কাজটা নিজে করতে পছন্দ করি। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কাজ করি কিনা আর সারাদিন কি ভিডিও করি কিনা। তো আপনাদেরকে একটাই ধারণা দিব, যারা ব্লগার আছে তারা কি করে আমি নিজে জানি না, বাট আমার নিজের কাজে আমি খুবই ভালো অভ্যস্ত, আমি সবকিছু নিজের হাতে করতে পছন্দ করি। ইভেন্ট হচ্ছে আমার রান্না বান্নাটা এখন আমার আম্মু করে, যেহেতু আমার আম্মু আমার বাসায় আসছে, আমার আম্মু করে। আর বাকি সব কাজ কিন্তু আমি নিজেই করি। এ জায়গা দিয়ে একটু স্বস্তি পাই যে আমার মা কাজটি করে করে ফেলে রান্নার। এখন দুপুরের খাওয়াটা খেয়ে কিন্তু আমি রেডি হয়ে সোজা পার্লারে যাইতে হবে, ওইখান থেকে আবার রাতে আসতে হবে। রাতে হচ্ছে আমার মা পাখিটারে একটু যত্ন টত্ন করে ঘুমিয়ে যেতে হবে।
আবার সকালে সেই আগের রুলসের মতোই চলতে হবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন আমি কিভাবে জীবনযাপন করি। আর এখন আমি অভ্যস্ত হয়ে গেছি। আগে আমার খুব টায়ার্ড লাগতো, বোরিং লাগতো, কষ্ট হইতো। আর যেহেতু এখন করতে করতে অভ্যস্ত হয়ে গেছি, এখন আমার টায়ার্ড লাগে না। আর আপনারা অনেকেই জানতে চাইছেন আমার পার্লারটা কোথায়। আমার পার্লারটা হচ্ছে কুমিল্লা টাওয়ার হসপিটালের মেইন গেটের সাথে, এটা গলিটা মীর ভবনের নিচতলায়। আমি ভিডিওর মধ্যে দেখাই দিছি। যারা যারা সার্ভিস নেবেন তারা কিন্তু আমাদের পার্লারে চলে আসবেন। আমাদের পার্লারে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে সকল সার্ভিসের উপর। আর আপনারা যারা যারা হেয়ার অয়েল, হেয়ার প্যাক এবং হেয়ার শ্যাম্পু নিতে চান, উপরে আমি কিন্তু পেজটা মেনশন করে দিব, এখান থেকে অর্ডার করে নেবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।